আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের প্রধানতম দুটি জোট অংশগ্রহণ করতে যাচ্ছে। একটি হলো বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি, অন্যটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী জোট। দুটি জোটের বাংলাদেশে তিনশো আসনে অসংখ্য প্রার্থী রয়েছেন। কিন্তু নির্বাচনকালীন সময়ে এসেও আমরা অনেকে আসলে খুব কনফিউজ যে আসলে প্রার্থী দেখে ভোট দিব নাকি দলকে দেখে ভোট দিব। তো কোন ক্রাইটেরিয়াগুলোর উপর বেস করে আমরা একজন প্রার্থীকে সিলেক্ট করব এবং ভোট দিলে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য অনুযায়ী ফলাফল বয়ে নিয়ে আসবে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। প্রথমত হলো, আপনি যে প্রার্থীকে একজন ভোটার হিসাবে সিলেক্ট করতে যাচ্ছেন, অবশ্যই তার মধ্যে বেশ কিছু ক্রাইটেরিয়া দেখবেন। প্রথম যে বিষয়টি দেখবেন সেটি হলো তিনি দুর্নীতিমুক্ত কিনা, চাঁদাবাজি বা সহিংসতার কোনো অভিযোগ তার বিরুদ্ধে আছে কিনা, কিংবা তিনি ক্ষমতার অপব্যবহার করেন কিনা, এই বিষয়গুলো প্রথমত আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। দুই নম্বরে, একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে তিনি আসলে কতটুকু সৎ এবং যোগ্য কিনা এবং ভালো মানুষ হিসেবে সমাজে তার পরিচিতি আছে কিনা, এই বিষয়গুলো আপনাকে আসলে নিশ্চিত হতে হবে। এবং কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়া আপনি তার উপর কতটুকু আস্থা এবং ভরসা রাখতে পারছেন, এই বিষয়টিও কিন্তু আপনাকে আসলে চিন্তা করতে হবে। তিন নম্বর হলো, তিনি আসলে জনবিচ্ছিন্ন কিনা, তিনি আসলে জনবিচ্ছিন্ন কিনা কিংবা জনগণের সাথে তার কোনো যোগাযোগ আছে কিনা, এবং তিনি যদি আগে কোনো রাজনৈতিক দলীয় হয়ে থাকেন কিংবা কোনো রাজনৈতিক দলের পদধারী নেতা হয়ে থাকেন, সেক্ষেত্রে আসলে জনগণের সাথে তার যে কানেকশন সেটা আসলে কতটুকু ছিল কিংবা জনগণের সাথে তার সেই ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কটি আছে কিনা, সেটি অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। চার নম্বর হলো, তিনি যেখানে থাকেন সেই গ্রাম বা এলাকার বিভিন্ন সমস্যা সমাধানের জন্য তিনি আসলে পূর্বে কোনো উদ্যোগ নিয়েছেন কিনা কিংবা তিনি সমস্যাগুলা সমাধান করতে চাচ্ছেন কিনা, এই বিষয়টিও কিন্তু আপনাকে একজন ভোটার হিসাবে অবশ্যই বিবেচনা করতে হবে। পাঁচ নাম্বার যে বিষয়টি সেটি হলো, তিনি কি আসলে শুধু প্রতিশ্রুতি দিচ্ছেন নাকি আসলে বাস্তব কোনো কাজের অভিজ্ঞতা আছে এবং তিনি কোনো কাজের মাধ্যমে নিজেকে আসলে প্রমাণ করতে পেরেছেন, এরকম আসলে চিন্তা করতে হবে এবং আসলে বাস্তবসম্মত বা বাস্তবায়ন করেছেন এরকম কোনো কাজের ইতিহাস আসলে অতীতে আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে একজন ভোটার হিসেবে আসলে খতিয়ে দেখতে হবে। এবং গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকারের মতো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে তার আসলে অবস্থানটা কি, তিনি সেই বিষয়গুলোকে কতটুকু মূল্যায়ন করছেন এবং তিনি আইনের চোখে তিনি আসলে কিভাবে দেখছেন সেই বিষয়গুলা, এই বিষয়টা কিন্তু আপনাকে আসলে চিন্তা করতে হবে। ছয় নম্বর হলো একজন পার্লামেন্ট মেম্বার বা ক্যান্ডিডেট হিসেবে তার আসলে অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের মতো যে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়গুলো আছে, সেই সকল বিষয় আসলে তার বাস্তবসম্মত কোনো পরিকল্পনা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে চিন্তা করে একজন ক্যান্ডিডেটকে আসলে সিলেক্ট করতে হবে। সাত নম্বর যে বিষয়টি, সেটি হলো তিনি একজন পার্লামেন্ট ক্যান্ডিডেট হিসাবে দীর্ঘমেয়াদী কোনো ভিশন তার আছে কিনা দেশকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে এবং দেশের প্রান্তিক পিছিয়ে পড়া মানুষগুলোকে নিয়ে এবং দেশের খেটে খাওয়া যে মানুষগুলো আছে তাদের নিয়ে আসলে তার বাস্তবসম্মত কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে কিনা সেই বিষয়টি আপনাকে চিন্তা করতে হবে। কেননা রাষ্ট্রের পিছিয়ে যাওয়া জনগোষ্ঠী যদি উন্নতির শিখরে পৌঁছাতে না পারে তাহলে আসলে সেই রাষ্ট্র কখনো খুব ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারবে না জনগণের জন্য। আট নাম্বার যে বিষয়টি সেটি হলো তিনি যে এলাকায় থাকছেন সেখানকার রাস্তাঘাট, হাসপাতাল এবং সেখানকার মানুষের চাকরি এবং জীবনমানের নিরাপত্তার ক্ষেত্রে আসলে তিনি কতটুকু ভূমিকা রেখেছেন বা বিগত দিনে তার কোনো ভূমিকা আছে কিনা কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেই বিষয়গুলো আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে। কারণ হচ্ছে একটি রাষ্ট্র যত উন্নয়নশীল হোক না কেন সেখানে যদি আসলে মানুষের জীবনের নিরাপত্তা না থাকে তাহলে সেই রাষ্ট্র যতই উন্নয়নশীল হোক সবকিছু আসলে বৃথা। কেননা রাষ্ট্রের উন্নয়ন আসলে জনগণের নিরাপত্তার জন্য, জনগণের সেবার জন্য। এবং নয় নাম্বার যে বিষয়টি সেটি হলো তিনি আসলে যেই এলাকাতে নির্বাচন করছেন বা যেই গ্রামে নির্বাচন করছেন সেখানে তার আসা যাওয়ার যে বিষয়টি, মানুষের সাথে সম্পর্ক এবং সম্পর্কের জায়গাটা আসলে কতটুকু মজবুত সে বিষয়টা আপনাকে চিন্তা করতে হবে। কেননা বাংলাদেশে আসলে নির্বাচনকালীন অসংখ্য ক্যান্ডিডেট আছে যারা হঠাৎ করেই ভেসে এসে নির্বাচনে দাঁড়িয়ে যান এবং জনগণের সাথে জনবিচ্ছিন্ন থাকেন। পরবর্তীতে কোনো সমস্যার সমাধানের জন্য আসলে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। সো এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা সেটিও কিন্তু আপনাকে আসলে মিলিয়ে দেখতে হবে। দশ নাম্বার যে বিষয়টি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো রাষ্ট্রের নিরাপত্তার জন্য এবং রাষ্ট্রের শান্তি, সুশৃঙ্খলতা বজায় রাখার জন্য তিনি আসলে ভিন্ন মতের মানুষকে কতটুকু সম্মান করতে পারেন। অর্থাৎ যারা ভিন্ন মতের, ভিন্ন মতাদর্শের, ভিন্ন আদর্শের, এই ধরনের মানুষদেরকে সম্মান করার যে মেন্টালিটি সেটা আসলে তার মধ্যে কতটুকু আছে, এই বিষয়টা আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। এগারো নম্বর হলো যে কোনো সহিংসতাকালীন সময়ে তিনি আসলে আলোচনার মাধ্যমে কোনো সমস্যার সমাধান করতে চায় কিনা, তার মধ্যে সেই ম্যাচুরিটি আছে কিনা।
এই বিষয়টি আপনাকে আসলে চিন্তা করতে হবে। নাকি তিনি আসলে সহিংসতাকালীন সময়ে আরও জনগণকে উস্কে দেন সমস্যা তৈরির জন্য। এই বিষয়টি আপনাকে অবশ্যই একজন প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে গুরুত্ব সহকারে দেখতে হবে। বারো নম্বর হচ্ছে, তিনি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন বা যে ইশতেহারগুলো ঘোষণা করছেন নির্বাচনকালীন সময়ে, সেই ইশতেহারগুলো বাস্তবসম্মত কিনা বা ফিজিবল কিনা এবং অযৌক্তিক কিনা, সেই বিষয়গুলা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং চিন্তা করে দেখতে হবে। এবং তিনি আসলে যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলো তিনি বাস্তবায়ন করতে পারবেন কিনা, এই বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই একজন ভোটার হিসাবে চিন্তা করতে হবে। তেরো নম্বর হচ্ছে, তিনি আসলে কান কথায় বিশ্বাসী কিনা, কিংবা সোশ্যাল মিডিয়ায় হুট করে কোনো একটা পোস্ট কিংবা ফটোকার্ড দেখিয়ে আসলে বক্তব্য প্রদান করেন কিনা, কিংবা সামাজিকভাবে মানুষকে উস্কে দেন কিনা, এই জিনিসগুলো আসলে বর্তমান ডিজিটাল যুগে আসলে খুবই গুরুত্বপূর্ণ। কেননা হঠাৎ করে যদি একজন রাজনীতিবিদ একটি ফটোকার্ড কিংবা ভুয়া সংবাদ দেখে বক্তব্য প্রদান করেন কিংবা জনগণকে উস্কে দেন, তখন আসলে রাষ্ট্রে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। সুতরাং এই জিনিসটি আসলে কিন্তু কোনোভাবেই কম গুরুত্বপূর্ণ নয়। লাস্ট যে বিষয়টি সেটি হলো, শুধু নির্বাচনকালীন সময়ে আসলে অনেক প্রার্থীর মাথায় টুপি উঠে যায় কিংবা অনেক সময় আমাদেরকে শোনায় ধর্মীয় বাণী। এই ধরনের বিষয়গুলা কোনো ক্যান্ডিডেটের মধ্যে আছে কিনা এই বিষয়টি আপনাকে চিন্তা করতে হবে। নাকি তিনি আসলে অতীতেও একজন ভালো মানুষ ছিলেন, অতীতেও তিনি ধর্মকর্ম করেন এবং মানুষকে ভালো পথের প্রতি আহ্বান জানান, এরকম কোনো ইতিহাস আছে কিনা, সে বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই বিবেচনা করেই একজন প্রার্থীকে ভোট দিতে হবে। আর সর্বোপরি আসলে যে বিষয়টি, একজন প্রার্থী নির্বাচন করা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব এবং সিদ্ধান্ত একজন রাষ্ট্রীয় নাগরিক হিসাবে। কেননা আপনি যাকে সংসদে পাঠাচ্ছেন কিংবা আপনি যাকে সংসদে পাঠানোর জন্য প্রস্তাবনা করছেন, ভোট দিচ্ছেন, তিনি আসলে সংসদে গেলে যেই ধরনের ক্ষমতার অপব্যবহার করবেন বা যদি কোনো ক্ষতিকর কাজ করেন কিংবা রাষ্ট্রীয় কোনো অকল্যাণমূলক কাজের সাথে জড়িত থাকেন, আসলে তার একটা প্রভাব এবং তার একটা দায়িত্বভার কিন্তু আপনার উপর গিয়ে পড়বে। Because of হচ্ছে আপনার ভোটের কারণেই কিন্তু সেই ব্যক্তি বা সেই ক্যান্ডিডেট আসলে পার্লামেন্টের মেম্বার হতে পারবেন বা পারছেন। সুতরাং একজন ক্যান্ডিডেটকে সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে এই ক্রাইটেরিয়াগুলা আপনাকে অবশ্যই মিলিয়ে এবং দেখে এবং সবচেয়ে যে ভালো প্রার্থী তাকে অবশ্যই ভোটটি দিতে হবে। সুতরাং আশা করছি এর বাহিরেও হয়তো আপনাদের অনেক মন্তব্য থাকতে পারে বা অনেক ক্রাইটেরিয়া থাকতে পারে। আপনার ইন্ডিভিজুয়াল জায়গা থেকে আসলে সেই ক্রাইটেরিয়াগুলো সেট করে আপনি দেখবেন যে কোন প্রার্থীকে ভোট দিলে আপনার জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য কল্যাণকর হবে, সেভাবেই আপনি আসলে সেই প্রার্থীকেই অবশ্যই ভোটটি দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।